আমার প্রিয় শ্রোতা বন্ধুরা আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন আমার ছোট্ট পরিবার গল্প শোনাব বলে এই পরিবারে আপনাকে স্বাগত আমি শিবানী আজ নিয়ে হাজির হয়েছি ধীরেন্দ্রলাল ধরের লেখা ছোট গল্প তান্ত্রিক শুরু করছি তান্ত্রিক দুর্গা বিনোদ স্কুল মাস্টারের ছেলে অনেক দুঃখ কষ্ট সয়ে এম এ পাশ করলেও অভাবে ভালো চাকরি জোগাড় করতে পারল না শেষ অব্দি হলো কেরানি এখনকার দিনে কেরানিগিরির আবার দুটো ভাগ হয়েছে নিচু কেরানির মাইনে হয় সোয়া শো থেকে শুরু আর উঁচু কেরানির মাইনে শুরু হয় সোয়া দুশো টাকা থেকে মুরব্বিহীন দুর্গাবিনোদ নিচু ধাপে কেরানি হলো তাও জুটল অনেক কষ্টে এম এ পাশেও কুলাইনি এই কেরানিগিরির জন্য আবার পরীক্ষা দিতে হয়েছিল যাক চাকরিটা হয়ে দুবেলা দুমুঠো অন্য সংস্থান তো হল দুর্গা বিনোদের পড়াশুনোর শখ আছে সন্ধ্যে সাতটা থেকে সে লাইব্রেরিতে হাজিরা দিতে চলল রাত নটা অব্দি দর্শন শাস্ত্রে সে এম এ পাশ করেছে এবার হিন্দু দর্শনটা সে ভালোভাবে বুঝে নিতে চায় ধর্ম কি ঈশ্বর কি মানুষ কেমন করে নিজের মধ্যে ঈশ্বরকে উপলব্ধি করে এই বুঝতে বুঝতে শেষে এসে পড়ে যেসব সাধু সন্ত মহাত্মা সাধনা করতে করতে ভগবৎ শক্তি লাভ করেছিলেন তাদের কথা ভারতের সাধকদের যত সব অলৌকিক কীর্তির কথা পড়তে পড়তে দুর্গা বিনোদ সাধু দর্শনের জন্য উন্মুখ হয়ে উঠল রবিবারে ছুটির দিনে তার আর বাড়িতে থাকা চললো না কলকাতার আশেপাশে বিশ পঁচিশ মাইলের মধ্যে কোথায় কোন আশ্রম আছে কোথায় কোন তান্ত্রিক থাকেন সেখানে সে যাওয়া আসা শুরু করল দুর্গা বিনোদ আশ্রমে যায় আরো দশ জনের মাঝে বসে আশ্রমিক মহাত্মাদের বাণী শোনে তারপর প্রণাম করে বিদায় নেয় ফেরার পথে মহাত্মার বাণী মনে মনে আলোচনা করে মহাত্মা কত বড় সাধক তার একটা পরিমাপ করার চেষ্টা করে মহাত্মার কোনো অলৌকিক শক্তি আছে কি না জানার চেষ্টা করে একদিন খবর পেল হাওড়ার এক গ্রামে এক তান্ত্রিক আছেন তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী জলপোড়া দিয়ে অম্ল সারান কানে কাঠি দিয়ে কালা মানুষের বধিরতা দূর করেন কঠিন বাতের বেদনা সামান্য হাত বুলিয়ে আরাম করে দেন যিনি খবরটা দিয়েছিলেন তিনি সঙ্গে করে নিয়ে গেলেন বাস থেকে নেবে মাইল মাইলখানি খেঁটে গেলে একটি ছোট গ্রাম গায়ের গোড়াতেই এক পুকুর পাড়ে একটি ছোট মন্দির মন্দিরের পাশেই একখানি চালা ঘর ঘরের দাওয়ায় একজন জটাধারী সাধু বসে আছেন সামনে ধুনোচিতে জ্বলছে আগুন পাশে একটা কলসি ও ভাঁড় কয়েকজন পুরুষ ও মহিলা হাত জোর করে সামনে মাদুরে বসে আছে দুর্গা বসে পড়ল সাধুর বয়স বেশি নয় তার চেহারা বলিষ্ঠ রং কালো মাথার জটাও বিশেষ দীর্ঘ নয় চোখ দুটি জবা ফুলের মতো লাল তার উপর কপালে লাল চন্দন লেপা ভক্তির চেয়ে ভয় হয় বেশি দুর্গা বিনোদের দিকে নজর ফেলতেই সে হাত জোর করে প্রণাম জানালো সাধু নিজে থেকেই বললেন কি চাই গুরু গুরু মেলা অত সহজ নয় আগে নিজেকে তৈরি কর তারপর গুরু পাত্র ফুটো হলে জল রাখবি কেমন করে আধার ঠিক না হলে মন্ত্রশক্তি ধারণ করবি কেমন করে যে মন্ত্র দেবে তার কোনো লাভ নেই যে নেবে সেও ব্যর্থ হবে তৈরি হ দুর্গা বিনোদ ভরসা পেল বলল কিভাবে তৈরি হতে হবে বাক সংযম কর বেশি কথা বলবি না নিরামিষ আহার করবি অযথা কোনো পরিশ্রম করবি না শক্তি সঞ্চয় করবি সন্ধ্যার পর কোনো মন্দিরে বা গঙ্গার তীরে চুপ করে ঈশ্বরের ধ্যান করবি ধীরে ধীরে মন আত্মস্থ হবে চিত্ত দৃঢ় হবে তখন গুরুমন্ত্র নিয়ে সাধন ভজনের কথা উঠবে তার আগে কিছু হবে না দুর্গা বিনোদ এতদিনে যেন একটা আলো দেখতে পেল গুরু ও মন্ত্রের কথাটা সে ভেবেছে কিন্তু এমনভাবে তার হদিস কেউ তাকে বাতলাতে পারেনি তান্ত্রিকের উপর তার বিশ্বাস হলো প্রথম দর্শনেই এমনভাবে মনের কথাটা টেনে বলা সহজ নয় বিকাল অব্দি দুর্গা বিনোদ বাবার সামনে বসে রইল অবধূত বাবা আর তার সঙ্গে কোনো কথা বললেন না কলসি থেকে ভারে মদ ঢালেন আর খান আর অসুস্থদের রোগের কথা শোনেন দু একজনকে ওষুধও দেন ওষুধ মানে কাউকে ছাই কাউকে ধূপের কাঠি এই ছাইটা তিন ভাগ করে তিন দিন খালি পেটে সকালে খাবি এই কাঠিটা একটা তামার মাদুলিতে ভরে ধারণ করবি ইত্যাদি বিকেলবেলা দুর্গা বিনোদ প্রণাম জানিয়ে উঠে পড়ল কালীবাবা একবার তাকে হাসলেন শুধু দুর্গা বিনোদ অনেক আশ্রমে ঘুরেছে অনেক মহারাজাকে দর্শন করেছে দিনের পর দিন অনেকের উপদেশবাণী শুনেছে কিন্তু কালীবাবার মতো অলৌকিক ক্ষমতা কারো দেখেনি ছাই দিয়ে রোগ সারানো কানে কাঠি দিয়ে বধিরতা আরাম করা হাত বুলিয়ে বাতের মুক্ত করা এসব বড় কম শক্তির কথা নয় এই মানুষটি কিছুটা ঐশ্বরিক শক্তি যে আয়ত্তে এনেছেন এ কথা মানতেই হবে দুর্গা বিনোদ কালীবাবার কাছে নিয়মিত যাওয়া আসা শুরু করল যদি ইনি প্রসন্ন হয়ে কৃপা করেন তাহলে দুর্গা বিনোদ একদিন কৃতার্থ হবে কালীবাবা সেই যে প্রথম দিন কথা বলেছিলেন তারপর থেকে আর কথাই বলেন না প্রণাম করলে হাসেন আর হাত তুলে বলেন জয়স্ত দুর্গা বিনোদ এদিকে নিরামিষ খাওয়া শুরু করেছে কম কথা বলে অনর্থ কোনো ঘোরাফেরা করে পরিশ্রম করে না রাত বারোটা অব্দি বই পড়া ছেড়ে দিয়েছে বাবার কথা মতো নিজেকে সে দীক্ষা গ্রহণের উপযুক্ত করে তুলেছে হঠাৎ একদিন মাস ছয়েক পরে কালীবাবা বললেন তুই তো রবিবারে আসিস আসছে শনিবারে আয় না সেদিন আমাবস্যা রাতে মায়ের পুজো দেখবি এ তো আমার সৌভাগ্য সন্ধ্যায় চলে আসবি রাতে এখানে থাকবি সারা রাত জাগতে পারবি তো আমি সারা রাত পুজো করি একটা রাত তো তাহলে আসার সময় মায়ের পুজো নিয়ে আসিস কি আনতে হবে বলুন তুই আর কি আনবি তিন বোতল দেশি মদ আনবি কারণ বাড়ি তাতেই হবে কালী বাবা গুনগুন করে উঠলেন মদ খাই মা কালি বলে তারপর কলসি থেকে একবার মদ নিয়ে গলায় ঢাললেন দুর্গা বিনোদ সেদিন খুশি হলো কালীবাবা মদ চেয়েছেন পুজো দেখার জন্য ডেকেছেন এবার তিনি প্রসন্ন হবেন উৎফুল্ল মনে দুর্গা বিনোদ সেদিন বাড়ি ফিরল শনিবার সন্ধ্যায় এক রেশন ব্যাগের মধ্যে তিন বোতল দেশি মদ নিয়ে দুর্গা বিনোদ বাবার আশ্রমে এলো তখন ঘরে ঘরে আলো জ্বলছে কালীবাবা দাওয়ায় বসেছিলেন বললেন এনেছিস দে বোতল তিনটি নিয়ে কালীবাবা মন্দিরে চলে গেলেন বললেন দুই ঘন্টা এখন বস পুজোর সময় আমি তোকে ডাকব মাতুর পাতা ছিল দুর্গা বিনোদ সেই মাদরের উপর উঠে বসল মিনিট বসে থাকার পরেই দুর্গা বিনোদ বুঝল রাতের অন্ধকারে চুপ করে বসে থাকার মতো স্থান সেটা নয় কানের পাশে মশার ডাক আর থামতে চায় না বুদ্ধি করে দুর্গা বিনোদ রেশনের থলির মধ্যে একখানা চাদর এনেছিল এবার সেই চাদরখানা দিয়ে আপাত মস্তক মুড়ে দিল শুধু চোখ দুটো বেরিয়ে রইল তবু মনে হয় যেন মশা কামড়াচ্ছে সামনে অন্ধকার মাঠ ঘাট গাছপালা সবই কালোই মিশে গেছে অনেকটা তফাতে দু তিনটে ঘরের জানলায় আলো দেখা যাচ্ছে কাছাকাছি মানুষ আছে বলে মনে হয় না কালীবাবার এই ঘরখানাতেও কেউ থাকে না তার পরিজনরা থাকে ওই গ্রামে এখানে বাবা একা থাকেন সাধন ভজনের জন্য ঝিঝি পোকা ডাকছে চারিপাশে নিঝুম এই তো সন্ধ্যা হয়েছে এরই মধ্যে মনে হয় রাত যেন দুপুর হয়ে গেল এভাবে কতক্ষণ বসে থাকতে হবে কে জানে কালীবাবাও তো মন্দিরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছেন পাশে একজন কথা বলার মানুষ থাকলে ভালো হতো বড় একা একা মনে হয় দেয়ালে হেলান দিয়ে দুর্গা বিনোদ ঝিমুতে শুরু করে দুর্গা বিনোদ কোন এক সময় বোধহয় ঘুমিয়েই পড়েছিল সহসা ঘুম কালী বাবার ডাকে আয় উঠে আয় এবার মায়ের আরতি হবে ধর্মর করে উঠে দুর্গা বিনোদ বাবার অনুসরণ করল মন্দিরের মধ্যে পিদিম জ্বলছে ধূপধূনায় অন্ধকার ছোট প্রতিমাটি ধোঁয়ায় আচ্ছন্ন সামনে কিছু জবা ফুল আর মদের তিনটি বোতল আসনে গিয়ে বসলেন বললেন তুই দরজার বাইরে বস দুর্গা বিনোদ বাইরে বসে পড়ল কালীবাবা ওং রিং বলে মন্ত্র উচ্চারণ শুরু করলেন মাঝে মাঝে জবা ফুল তুলে প্রতিমা চরণে অর্ঘ দিতে লাগলেন প্রায় ঘন্টাখানেক এইভাবে পুজো করার পর হাঁক দিয়ে উঠলেন মা কালী করাল বদনা লৌরুজি ভামা তারপর পঞ্চপ্রদীপের আরতি শুরু করলেন এবার প্রদীপের আলোর ধোঁয়ার মাঝেও কিছু কিছু নজরে পড়তে লাগলো দুর্গা বিনোদ দেখলো ঘরের মধ্যে দরজার পাশে আর একজনকে বসে আছে ও কে কখন এলো পঞ্চপ্রদীপ ঘুরতে ঘুরতে আলোটা যখনই সেদিকে পড়ে দুর্গা বিনোদ লোকটির মুখের পানে নজর করে কি বিশ্রী মুখ যেন মরার মতো আরতি শেষ বাবা বসলেন মদের তিনটি বোতল মায়ের চরণে স্পর্শ করিয়ে হাঁক দিলেন মা কালী করাল বদনা লৌহজি ভামা তারপর বললেন প্রণাম কর প্রসাদ নে বিনোদ প্রণাম করল বোতল থেকে একবার মদ ঢেলে বাবা বসে থাকা সেই লোকটির মুখে ধরলেন বললেন খাও লোকটি মদ খেল কালীবাবা সেই ভাঁড়ে আবার মদ ঢাললেন তাকে বললেন ধরো ওকে দাও লোকটি ভার ধরল হাত বাড়িয়ে এগিয়ে দিল দুর্গা বিনোদের দিকে মানুষের হাত যে এতটা লম্বা হয় দুর্গা বিনোদ তা জানতো না ভার শুদ্ধ হাতখানা সোজা দরজা পার হয়ে চলে এলো তার মুখের কাছে দুর্গাবিনোদ থ ভয় পাইসি খা মায়ের প্রসাদ কালী বাবা বললেন দুর্গা বিনোদ তাকিয়ে দেখল হাতখানায় কোথাও এতটুকু মাংস নেই সবটাই কঙ্কাল হাতের মালিকের পানে তাকালো মুখ কই কঙ্কালের করটি দুর্গা সারা দেহ কেঁপে উঠলো না না বলেই সে এক লাফে দাঁড়িয়ে উঠেই ছুটল সোজা পথ দিয়ে সে ছুটল কানে এলো পিছনে কে যেন অট্ট হাসি হাসছে সেই অন্ধকার পথে পুরো দু মাইল ছুটে এসে দুর্গা বিনোদ থামল একেবারে বাজারের মধ্যে তখনও সকাল হতে অনেক দেরি ভয় ভয় সে পিছন পানে তাকাল আসছে কিনা বাজারে অনেক ঘরের দাওয়ায় মানুষ শুয়েছিল তাদের দেখে দুর্গা বিনোদ ভরসা পেল একটা দোকানের দাওয়ায় সে বসে পড়ল পরক্ষণেই মনে হলো সেই হাতখানা তার মুখের সামনে মদের ভাঁড়টা যেন এগিয়ে ধরছে দুর্গা বিনোদ চিৎকার করে অজ্ঞান হয়ে গেল সকালে বাজারের লোকেরাই দুর্গা বিনোদকে বাসে তুলে দিয়েছিল ভয়ের ভাবটা কাটিয়ে উঠতে কদিন তার সময় লেগেছিল আপনারা শুনছিলেন ধীরেন্দ্রলাল ধরের লেখা তান্ত্রিক আশা করি গল্পটি আপনাদের খুব ভালো লেগেছে এরম আরও অনেক গল্প ও উপন্যাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না কিন্তু আপনারা কী ধরনের গল্প ও উপন্যাস শুনতে চান তা আমাদের জানান না আজ এই পর্যন্ত আবার পরের দিন হাজির হব নতুন কোনো গল্প বা উপন্যাস নিয়ে সবাই ভীষণ ভালো থাকবেন